আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন কোম্পানির ট্যাঙ্কের দাম সম্পর্কে। তো এখানে আছে গাজী কোম্পানি, আরএফএল কোম্পানি এবং সেরা, এই তিনটা কোম্পানি আছে। তো কোনগুলা ট্যাঙ্কির কেমন রেট আমরা আজকে ম্যানেজারের সাথে আলোচনা করব। এই যে সাইফুল ভাই,
জি ভাই, বলেন।
গাজী ট্যাঙ্কগুলার দাম 500 লিটার দাম কেমন?
ভাইয়া 500 লিটার টাঙ্কি তো এখন গাজী 4100 টাকা,
আর 1000 লিটার?
আর 1000 লিটার 8200 টাকা।
আপনারা তো ওই যে ট্যাঙ্কের সাথে যে ফিটিংগুলো, এগুলো ট্যাঙ্কের সাথে ফ্রি দেন নাকি?
হ্যাঁ, আমরা টাঙ্কির সাথে ফিটিংগুলা অর্থাৎ জামনাটগুলা ফ্রি।
দর্শক শ্রোতা, 500 লিটার ট্যাঙ্ক কিনলে জামনাটগুলা যে তিনটা ফিটিং থাকে এগুলা সাথে ফ্রি পাচ্ছেন আপনারা। গেল গাজী কোম্পানির ট্যাঙ্কের সম্পর্কে আমাদের ধারণা গেল। এরপরে সেরা আপনারা কোন রেটে বিক্রি করেন?
সেরা হচ্ছে আমাদের এই যে রঙিন কালারটা, ওটা 3500 টাকা, আর এটা হচ্ছে 1000 লিটার, এটা 7000 টাকা।
হ্যাঁ দর্শক, এখানেও তো এই ফিটিংগুলো ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, ফিটিংগুলো ফ্রি।
হ্যাঁ, এখানে সেরা কোম্পানির পাচ্ছেন 3500 টাকা এবং 7000 টাকা, 500 লিটার এবং 1000 লিটার দাম ব্যবধান। আর আরএফএলগুলো কত টাকা করে বিক্রি করেন? আরএফএলগুলো?
RFL সেরা ও পিছনে আছে, ওগুলো আপনার 500 লিটার হচ্ছে 3900 টাকা, 1000 লিটার হচ্ছে 7800 টাকা।
তো দর্শক শ্রোতা, আপনারা ট্যাঙ্কগুলো সম্পর্কে ধারণা নিতে পারতেছেন। আপনারা যোগাযোগ করুন লক্ষ্মীপুর মিয়া রাস্তার মাথা Gazi Riaz enterprise,
Gazi exclusive dealer
Gazi exclusive dealer. এখানে যোগাযোগ করলে বিভিন্ন কোম্পানির এবং বিশেষ করে গাজী কোম্পানির সকল ফিটিংস এবং টাঙ্কি, পাইপ সবগুলা পাবেন।
পাইপ।
তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।